আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনে বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাভ খাট, আর এটা হচ্ছে একেবারে নতুন মডেল। যেমন এই লাভের যে ডিজাইনটা এটা কিন্তু অন্য লাভের চাইতে একেবারে ডিফারেন্ট করানো হয়েছে। আর মূলত এই যে তার আগে কিন্তু আমরা এখানে লাভের মাঝখানে ছোট ছোট ফুল দিয়েছিলাম, বাট এখন আমরা বড় তিনটা ফুল দিয়েছি। তারপর এই যে সাইডে কিন্তু ছিল এখানে একটা ফুল, বাট এখন এখানে তিনটা ফুল দেওয়া হয়েছে। এই পাশে তিনটা, ইভেন এই পাশে তিনটা, প্রায় ছটা ফুল আছে। মানে বড় ফুল দেওয়ার কারণে এই লাভ খাটটা কিন্তু বেশ চমৎকার লাগছে। চাইলে এই লাভ খাটটা নিতে পারেন। আর সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে, তবে জায়গা কম এই জন্য রাখা হয়নি। তবে পায়ের সাইডে কাজ করা থাকবে। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম গাছের ন্যাচারাল কালার। তাছাড়া আরেকটি কালার হয় যেমন ডিপ কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি লাভ খাট দেখতে পাচ্ছি। প্রথমে যেটা দেখিয়েছিলাম ওইটা ছিল জালি কাটা ছাড়া, বাট এটা হচ্ছে জালি কাটার ভিতরে। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাট আমরা আপনাদেরকে দিতে পারবো। এই লাভ খাটটা এটা হচ্ছে মাঝখানে দুইটা ফুল আছে, আর চতুর্পাশে এখানে ছোট ছোট ফুল তো দেওয়া আছে। আর এই যে বড় দুইটা ফুল আছে, দুই পাশে দুইটা করে চারটা ফুল আছে। সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে ডয়ার ইভেন গ্লাস বলতে কিছুই নেই, একদম লেবেল করানো হয়েছে।
আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে এই টাইপের সেমি বক্স নিতে চায়, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটাও হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চরকি খাট। আর এবারে চরকি খাটটা কিন্তু এত বেশি এটা কাজ করানো হয়নি, মাঝখানে অনেক বড় একটা ফুল দেওয়া হয়েছে। আর চরকি যে ডিজাইনটা এটা কিন্তু বেশ চমৎকার। আর একদম ওপর আছে জালি কাঠের ভিতরে, আর মার্বেলও নকশা করানো হয়েছে। সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো হয়েছে। আর এখানে ছোট ছোট ফুল আছে, দুই পাশে তিনটা করে 6টা ফুল আছে। আর সাইডে কোনো ফুল দেওয়া হয়নি, এখানে জাস্ট ছোট ছোট পাতা দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রায় 3টা মডেল দেখিয়েছি, যার যেটা ভালো লাগে আমাদেরকে পাঠিয়ে দিবেন ছবি, ইনশাআল্লাহ আমরা সে অনুযায়ী আপনাদেরকে খাটগুলো দিতে পারবো। আর এটাও সেমভাবে হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সারিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 22,500। 22,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের চরকি খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।